কোনটা? ওই দেখো কি করছে বাবা। আর একটু দূরে দিতে হয়, সামনে চলে আসছে, ওটা দূরে দাও। দেখেছো? তোমার এখন পুজোর শেষে বাজি ফাটাতে ইচ্ছে করছে? হ্যাঁ বাবা, এখন বাবার নামে দোষ।
বাবা।
তুই তো বললি বাজি বাজি।
হ্যাঁ
বাজি।
দাও, ধরো কোলে দাও,
ও দাদা।
হ্যাঁ,
নাও কোলে দাও।
দাদা।
এটা দাদা, দাদা। কি ফাটাচ্ছে বাবা?
বাই।
বাজি। যা শেষ হয়ে যাচ্ছে তো। যা যা শেষ, ফিনিশড। দেখো সাবধানে। এই ওই ওই নাচতে নাচতে যাচ্ছে, দেখো কি খুশি, ওয়েট করছিল।
তখন বাবা নিয়ে যাবে।
হ্যাঁ, কখন বাবা নিয়ে কোলে নেবে, ওয়েট করছিল। এই বাজি, এই এই ক্রিং ক্রিং তিরিং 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 তিরিং। ইয়ে, হ্যাপি দিওয়ালি অ্যাডভান্স। আবার এই মা, বাজিগুলো সব ই হয়ে গেছে, ড্যাম্প হয়ে গেছে। দেখেছো? পুজো শেষ, এখন বাজি ফাটাবে। বাজি যা যা। দাদা, দাদা কোথায় গেল? দেখো দূরে চলে আসো। বাবারে বাবা, বাবারে বাবা। না না, আর নেই ওতে। এই আর একটা আছে,
আজকে ওরা কার্তিক পুজোর জিনিস বলি।
আমাকে একটা দেবে? ওটা কার্তিক পুজোর স্পেশাল। আবার কার্তিক পুজোয় ফাটাবে? উনি কি বাবা এটা? বাটি। এই এই দেখেছো?
ঠিক ভয় লেগেছে আমাদের না, ইয়ে ভয় লাভ দিয়ে উঠেছে।
এই এই ওই বাবা, নাচো নাচো নাচো। টিঙ্গে চিঙ্গে টিঙ্গে চিঙ্গে টিঙ্গে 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 টিং। বাজি। চলো শেষ। টাটা বাবাই বলে দাও, ফু দাও, হ্যাপি বার্থডে বলো, বাবাই। বাজি শেষ, যা শেষ শেষ।
চলো।
দাদা ঘরে যাও, শেষ আমাদের বাজি ফাটানো।